আসসালামু আলাইকুম, welcome everyone to my YouTube channel online English home tutor. আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখব, যেটা আমাদের speaking english ও listening ইংলিশের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ইংলিশে smartly কথা বলার জন্য অবশ্যই আজকের এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা দেখছি আজকের ক্লাসটা কি নিয়ে। লিস্ট অফ positive contractions, অর্থাৎ আজকে আমরা শিখব পজিটিভ কন্ট্রাকশনগুলো। List of positive contraction for speaking English. আজকে আমরা speaking ইংলিশের জন্য এই বিষয়টা শিখব। Contractions কেন প্রয়োজন? লিসনিং এর সমস্যা দূর করার জন্য আমাদের কন্ট্রাকশন প্রয়োজন। এছাড়া ফাস্ট speaking ইংলিশের জন্য কন্ট্রাকশন প্রয়োজন হবে, অর্থাৎ আমরা দ্রুত কথা বলার জন্য আমাদের এই বিষয়টা জানতে হবে। এরপর হচ্ছে স্মার্ট ইংলিশের জন্য এটা খুবই দরকার, অর্থাৎ স্মার্ট ইংলিশে কথা বলার জন্য আমাদের কন্ট্রাকশন ভালো করে জানতে হবে। এখন আমরা এর কিছু উদাহরণ দেখব। যেমন আমরা পড়ি I am, এটা কীভাবে পড়ি বা কীভাবে ইংলিশে বলি I am, কিন্তু এটাকে যখন আমরা কী করব এভাবে লিখবো তখন এটাকে আমরা কীভাবে পড়বো, অর্থাৎ সংক্ষিপ্ত ফর্মে যখন আমরা নিয়ে আসবো তখন আমরা এটার উচ্চারণ করব I'm. I am না বলে এটাকে I am না বলে বা I am না পড়ে আমরা বলবো আইম। ওকে, যেমন উদাহরণ একটা দিলে বোঝা যাবে। যেমন এটা আমরা I am a student না পড়ে আমি পড়বো I am a student, I am a student. অর্থাৎ আমরা অনেক সময় লিসেনিং কেন বুঝি না, কারণ হচ্ছে I am না বলে তারা বলতেছে যে I'm a student. Okay, এরপর আমরা একটা উদাহরণ দেখব যে we are, সংক্ষিপ্ত ফর্মে এটা কি হবে we are, we are, we are, কিন্তু এটা হবে we are. ওকে, যেমন we are learning English, we are learning English. Okay, এরপর দেখব ইউ আর, এটা সংক্ষিপ্ত ফর্মে কি হবে you are, you are, you are, you are. Okay, you are right, অর্থাৎ আমরা বলি you are right, you are right না বলি you are right. He is, কিন্তু যখন এটা contractions ফর্মে আসবে তখন এটা হবে হিজ. কি হবে? হিজ. আমরা বলার সময় এভাবেই বলবো his writing a book. এখন দেখবো she is, এটার সংক্ষিপ্ত ফর্ম বা contractions ফর্মটা কি হবে শিজ, শিজ। ওকে, যেমন she is a good girl, এরকম না পড়ে বা না বলে আমরা বলবো she is a good girl. Okay, এরপর দেখবো আমরা দে আর, দে আরটা আমরা কীভাবে বলবো they are, they are, they are. Okay, তো আমরা একটা এক্সাম্পল দেখি, যেমন দে are interested, অথবা বলতে পারি দে are students. Okay, এরপর দেখব it is, আমরা পড়ি বা বলি এটা হবে it is, যখন এটা contractions ফর্মে হবে বা সংক্ষিপ্ত ফর্মে হবে তখন হবে it's, it's a great chance for me. এরপর দেখব what is, what is আমরা এটাকে সংক্ষেপে বলবো হোয়াটস, কি বলবো? হোয়াটস। যেমন what's your problem, what's your problem. Okay, এরপর আমরা দেখব যে হোয়ার is, where is আমরা এটাকে সংক্ষেপে বলবো হোয়ার্স। যেমন where's the station, where's the station. এরপর দেখবো আমরা how is, আমরা how is কে বলবো হাউস, যেমন হাউস the class. নেক্সটে দেখবো who is, আমরা এটাকে সংক্ষেপে বলবো হুজ, কি বলবো? হুজ। যেমন who's the team leader, who's the team leader, অর্থাৎ কে হচ্ছে টিম লিডার। এরপর আমরা দেখবো that is, that's, that's. Okay, যেমন that's a problem, that's a problem. Okay, এখন দেখবো হচ্ছে there is, there is আমরা সংক্ষেপে বলবো দেয়ার্স, দেয়ার্স। ওকে, যেমন there's a nice pen on the table. এরপর here is, here's, কি হবে? হিয়ার্স। ওকে, যেমন here's the sheet. I will বা I shall, আমরা কি বলবো আল, আল। ওকে, যেমন I'll help you. Next we will, এটা হবে will, will, যেমন will go there, অর্থাৎ we will go there. এরপর হচ্ছে you will, will, will be benefited. He will হবে হিল, কি উচ্চারণ হবে? হিল। যেমন হিল মিট you soon, অর্থাৎ he will meet you soon. Okay, এরপর it will, ইট উইলটা হবে IT, it will এরকম লিখবো এবং হবে it will, it will, it will, যেমন it will do. এরপর দেখবো they will, দে উইলটাকে আমরা উচ্চারণ করব they will be happy না বলে আমরা বলবো they'll be happy. Okay, এরপর who will, who'll, who will, who'll, যেমন who'll conduct the class today. এরপর দেখবো how will, হাউল, উচ্চারণ হবে হাউল, how will হবে হাউল, যেমন how will be the party না বলে বলবো how be the party. Okay, এরপর what will, আমরা এটাকে কীভাবে উচ্চারণ করব? What'll, what'll, what'll. Okay, if I don't go what will happen. এরপর that will, that'll, that'll, that will be a nice decision.
I have, I have আমরা উচ্চারণ করব I've, I've tired a lot. I had উচ্চারণ হবে I'd, I'd never seen her before. I would উচ্চারণ হবে আইড, কি হবে? I'd, I'd see a doctor if I were you. We have উচ্চারণ হবে এরকম we've, we've, we've got a chance. You have, you've, কি হবে? ইউভ। যেমন thanks, you've kept your words. They have, they হ্যাভটা উচ্চারণটা এরকম হবে they have, they have, they have. Okay, they have come to visit our office. আমাদের পরবর্তী ভিডিওটি হবে নেগেটিভ কন্ট্রাকশন সম্পর্কে। সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।